তোর মা যা আইয়ে বেড়াইতো, তোর মা রে আইলে তুই কসে কোন কিস্তা তুই নিয়ে একটা কাপড় না দেস বেলায়েতের দোয়ান তেনে কি জানি কয় মতি না কি কয় মতি বলা দোয়ান তেনে, হ্যাঁ তুই হে দোয়ান তেনে কাপড় লইয়া দেস, এই লইয়া হে লইয়া দেস, এইটা মান চাংল কয় না তুই এত
হ্যাঁ, মতে মতে দোয়ান।
দিম ওই
তো তুমি করতে না, তোর বাইর বাড়ি কামাই তুই এরকম আনছ কেন আনতাম?
কেরানতাম তোকে খাওয়াইতাম না কি না?
একটা টিয়ার বাজার করবেন না, তুই খাইলে তুই খাইলে তোর টিয়া তুই বাজার করে খাই রি খাইলে কই দিলাম।
আমার এক তো ঠেয়া লাগছে না, বাজার করলে রাইদা দিমু খাবি, আর যদি বাজার না করস তো খালি না খাইয়া থাক।
বাবা খুন্নি কুন্ডাইলে হে সংসারটারে বাবা শেষ কথা হে জুলা করে দিয়া
বাবা রে, আমার মাইয়া আইলে কয় টাকা খাইয়া যায়, হ্যাঁ কি লইয়া যায়, আর হ্যাঁ আইলে
আমরা বাইরে না তোর বোন দিয়ে তোর মারে না কইবি আর আইতো আঙ্গ ভাই।
আমি এনে যতদিন থাক ততদিন আমার মা বোন আমার চোদ্দ গোষ্ঠী আইব, পারলে তুই ঠেহা
রাগ কুসনি করে রাগ কুসনি হের বাপে হের মায় আইলে গড্ডার ভিতর সুরার লাইন বয়ে থাকে আমার মার লগে আমার একবার গিয়ে দেখা করে না, বাইরে লগে একবার গিয়ে দেখা করে না।
কুলো লয়ে বসে থাকবো না তোর মা রে তোর বাহের।
রাগ কুসনি করে রাগ কুসনি কুন্ডাইলে
এরকম একটা ব্যাগ বইরা কি জানি দিয়া দিছে, বুঝছা? তাই তোমরা দেখি এরকম একটা ব্যাগ বইরা দিয়া দিছে।
এমন একটা ব্যাগ ভরে দিয়া দিছে পুতেটাই কই যা দেখ মনে পুতে কয়দিন খাওয়া দুম করছেন না, পুতেরা লাগাই দিছে না, হ্যাঁ জাম দুম করে গেছে আমার লগে এমনি কথা কয়ে গেছে, খাওয়া মনে এইবার খালি টিয়া ডাই টিয়া দেওয়া মনে আর খাওয়া মনে।
কয় আমি কই যাইতাম তখন? হ্যাঁ হ্যাঁ কইলো বুঝ মনে
আব্বা বাজার আনুন লাগবো,
বাজার আনো লাগবো। এ তুমি আমার তো দেড় হাজার টাকা বাজার করছি, অন্য বাজার অনেক বাজার শেষ,
ওখানে বাজার শেষ হইতো না, দেড় হাজার টাকার বাজার করছেন। গিয়া বড় আপ্পা আইছে, এরপর আপনার ছোট মাইয়া আইছে, হ্যাঁ আইছে পরে মেহমানদারি করতে বাজার শেষ হইছে না।
আরো পনেরো জন আইলে তো বাজার শেষ, অন্য কথা না। এগুলি খাইছে ওই নাকি ভালাই দিছে।
আমি এটা কোন ডগের কথা কন যে আর পনেরো জন আইলো বাজার শেষ ওনার কথা না, রান দিবারই আমি আমি এনে কইতাম কোন সময় শেষ হইব না, না আপনারা তো আইনা দিয়ে ঠেলাটা কইয়া যান গা, পরে তো পরে ডেকা আমার এনে সামাল দেওয়ান লাগে।
দেড় হাজার টাকার বাজার করলে এটা কম পক্ষ পনেরো দিন যায়, আর এই জায়গার মধ্যে পাঁচ দিনে ছয় দিনে দেড় হাজার টাকার বাজার শেষ, এটা কোনো মানুষ করলে বিশ্বাস করবো? আমার মাইয়া আইয়া থাইকা গেছে দুই দিন তিন দিন, আর তোমার বাড়িতে না তোমার বইনে আর আইয়া থাইকা গেছে না আষ্ট দিন। তো আমি কি করতাম মিলাই?
আমনের মাইয়া দুই দিন থেকে গেছে, আমার বোনে আষ্ট দিন থেকে গেছে, আমনের মাইয়া দ গুড়া গাড়া হইল আইছে তিনজন, হ্যাঁ গর খরচ দুটো শেষ হয় না। পরে আমার বোনে কি আপনাদের নয় খরচ করে গেছে নাকি?
আর হ্যাঁ গো খরচ আমি আলো দুই এনে দিছি, হোলা বানার এইটা লাগবো সেইটা লাগবো সেইটা তো আলো দুই এনে দিছি, এটা কথার কথা কও নাই।
ফুলা ফাইনের এটা কুন্ডি কথার কথা কইতাম না, ফুলা ফাইনের খরচ আপনি আলাদা এনে দিছেন, ইয়ার পরে কি বাড়ি ঘরও লাগে না?
হ্যাঁ তো বাড়ি ঘর লাগলো তো শেষ হওয়ার কথা না।
না শেষ হওয়ার কথা না, কখন পরে পরে মাছ ভাজা দেওয়ান লাগে, কখন পরে পরে গুস্ত দেওয়ান লাগে, এটা কি শেষ হয় না নাকি?
তোমার কত হইতো এইটা?
তুঙ্গ তুঙ্গ বাড়ির নাম তোমার বোন, তোমার মা, তোমার কালা ইয়া যদি আষ্ট দিন থাইকা যায় সমস্যা নাই, আমার মা ইয়া দুই দিন থাইকা গেলে সমস্যা, সব খাইয়া
আমার মা বইনে আইয়া ফুটলা নেন আমনের জিয়ের মতন, আমনের জিয়ে আইয়া এমনি তো গুড়া গাড়া লইয়া এ জিমুনের খায় তিমুনের তিনের দূর আরো নষ্ট করে।
কাম করতে দেড় হাজার টাকা কাম করতে বহুত পরিশ্রম লাগে, কথাটা বুঝছো? আমি আর পারতাম না, মানে বাজার করতাম, আবার পনেরো দিন পরে বাজার করবো।
বাজার না করলে না খাইয়া থাকবেন, আমি রানবো কি? আমি যদি ঘরের ভিতরে বাজার না খাই তো আমি না না রান্ধে বয়ে থাকবো, আপনারা না খাইয়া থাকবেন, সমস্যা কি?
কি করতাম রে, ধানটা শেষ করে লাইছি। তেনে যে টেডি ভাড়াইছে এই টেডি আমার শেষ, অনেক টেন করতে আমি অনেক আমি টুকটাক যা ওই কাম করি, এটি দা বাইরে দূরে আনি যা ওই আননের অনেক হারে কও টিয়া বাড়াইতো
হ হ্যাঁ রে কই টিয়া ফাটাইতো, হ্যাঁ যেখানে আসছে এখানে কলজা সিনা পর্যন্ত খাইয়ালাম, খাইয়া একবারে শেষ কইরালাম। হ্যাঁ তো হ্যাঁ বিদেশ পাঠাইছুন টিয়া কামানোর মিশি, খালি যে সময় লাগবে ওই সময় খালি আপনার করে দিব।
তো টিয়া কামানে। আরে হ্যাঁ রে, কি কামাই করে খাওয়াই কি ডাঙ্গর করি নেই
এই খেসার হইতে তখন দেওয়ান লাগতাছে যে দুই টিয়া দিনের খুঁটি নাই গিয়া।
তো কামাই করে ডাঙ্গর ওইগুলো করছি কাউনের লাগে, যে এরকম হ্যাঁ রে খাওয়াইছি এরকম হ্যাঁ আঙ্গরে খাওয়াইবো, মানে বিদেশ বিদেশ আর ভাড়াইছি কি লেগে কামাই করে ভাড়ানোর লেগে হইতো।
এই বাবা কি হয়েছে? আর কি হয়েছে ভাই?
আরে ভাই কি হয়েছে, পনেরো দিন ইয়া আষ্ট দিন হয়েছে না দেড় হাজার টাকা বাজার করছি, অনেক আইয়া কয় বাজার ফেলে নেই গিয়া।
থাকবো কেমনে, থাকবো কেমনে? হের হের বইনে হের বইনে হের মা ই আবার হের মা আবার হের হের খালা লইছে, তোর সহ্য গোষ্ঠী তো সকল খাইয়া শেষ করে দিয়ে থুয়া যায়। লাগো দেখে তুই তুই বাইবো
তোর এনে ডাকছে কেউ কথা কও না লাগিয়া।
ডাক্তার না গেলে গিয়া তোর জামাই যেইটা বাবারে খরচ দেয় সব টেয়া শেষ, তুই তোর সহ্য গোষ্ঠী খাইয়া তো সব শেষ করে জায়গা তুইয়া হি আবার খাই দি হের মারে হে ফিরি দিয়া দেয় মাছ, দিয়া দেয় মাছ, ই আবার ই আবার আমরা ইয়া আনছিলাম না মিঠাই,
হ্যাঁ
হ্যাঁ
হে দিয়েছে মিঠাই। তোর বাপ নাকি জীবনে খায় নাই, খায় নাই জীবনে?
পরে কইতাছে তুই মুখ সামলায় কথা কইছ, আমি তোর বাইয়ের বউ, তুই আমার সম্মান দিয়া কথা কবি।
সম্মান দিয়ে কথা কমু, তুই সম্মান জায়গা থাকস নি।
তুই তো করে কি সম্মান করতে পারছিস?
তোর লগে তোর লগে একটা কারণে কথা কয় না, কারণ তুই শোভা খুননি, তোর শোভাটা বেশি।
সম্মানের জায়গা থাকতো
হে সংসারটারে বাবা হে জুলা করতাছে, হের জামাই জিমুন জিমুনে যে দূরে দেয় ইয়ার দুইটা বল হে ফাড়া দে হে বায়ের ভাই
জোলা কর মই জোলা না করে কি তো করে খালি
জানেন
বাবা রে, হ্যাঁ কোনো কম কামায়
খাওয়াই শেষ করবো নাকি? তোর বইনে যায় দুদিন পরে পরে আইয়া জানের মতো পুটলা বান্ধে হেরি কি তোর চোখ লাগে না?
কানা আমার বইনে দুই দিন তিন দিন থাকে, তোর বইনে আমি উনি আড়া মাইরা তা থায় না, আড়া মাইরা তোর মা।
কসেন।